আমার গাঁদা গাছ শেয়ার করছি। আমার গাছ শেয়ার করার সাথে বিভিন্ন টিপস আমি বলে থাকি। গাছের পরিচর্যার বড় বড় ভিডিও অনেকেই দেখতে চান না, তাই গাছের ছবি শেয়ার করার সঙ্গে সঙ্গে কিছু টিপস বলে থাকি। তো মাত্র 3 মিনিটের ভিডিও করি। প্রথমে গাছগুলো আপনাদের একটু দেখিয়ে নিই। এটি হচ্ছে আমার বাড়ির চারা ছিল এবং এটার হাইট হয় 2 ফুটের মধ্যে, হাইট 2 ফুটের মধ্যে হয় এবং ফুল ফোটার পর থেকে 1 মাস লাগে পুরো ফুলটা ফুটতে, তারপরে বহুদিন ফুল থাকে। আরেকটা ভ্যারাইটি আছে, এগুলো কিন্তু ইনকা নয়, এটা 1 ফুটের মধ্যে গাছটা থাকে। তো শুরু করে দিই টিপসগুলো। এই মুহূর্তে টিপস, তার আগে বলে দিই প্রচুর ফুল পাওয়ার জন্য কী কী করবেন। খাবারের বিষয়ে পরে আলোচনা করব। তো দেখুন, এক একটি টবে এই মুহূর্তে 25-30টি করে ফুল ফুটে আছে। তো দেখুন, 10 থেকে 12 ইঞ্চি টব দেখতে পাচ্ছেন আশা করি, 3টি করে গাছ লাগানো আছে। আপনারা 4টে পর্যন্ত গাছ লাগাতে পারবেন। এরকম এক একটা 8-10 ইঞ্চি টবে আপনারা 3টে করে গাছ লাগাবেন এবং প্রত্যেকটাতেই 3টে 4টে করে গাছ লাগানো আছে। এই একটা টিপস বললাম। আর একটা কথা বলি, ফেব্রুয়ারি মাসে গরম পড়ার সঙ্গে সঙ্গেই গাছে যে পোকার আক্রমণটা হয় সেটা হচ্ছে মাইট। এই মাইট পোকার আক্রমণে ফল হচ্ছে প্রথমে গাছের নিচের দিকের পাতাগুলোতে সাদা সাদা স্পট পড়ে, ওরা মাকড়সার মতো দেখতে, ছোট্ট ছোট্ট মাকড়সার মতো দেখতে, গাছের ক্লোরোফিলগুলো শুষে খেয়ে নেয়। সেই সময় লক্ষ্য করে তখন থেকে স্প্রে করতে হয় কীটনাশক। আর যদি দেরি করে ফেলেন তাহলে তো গোটা গাছের পাতাগুলো সাদা করে দেয় এবং মাকড়সার জালের মতো সারা গাছকে ঢেকে দেয়, তখন গাছকে বাঁচানো যায় না। এবং ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে গরম পড়তে শুরু করে, তাই এক কাজ করবেন, জানুয়ারির 25 তারিখে একবার কীটনাশক স্প্রে করে দেবেন। গাঁদা গাছে অবশ্যই জানুয়ারির 25 তারিখে একবার কীটনাশক স্প্রে করবেন এবং তারপর থেকে 15 দিনের গ্যাপে গ্যাপে স্প্রে করবেন। যদি এখনও না করে থাকেন তাহলে এই মুহূর্তে একটা কীটনাশক বাড়িতে যা আছে সেটা স্প্রে করে দিন, নাহলে এবার থেকে মাইট পোকার আক্রমণ ধরবেই। অতএব ডিসেম্বরের শেষ সপ্তাহে, সরি জানুয়ারির শেষ সপ্তাহে অবশ্যই কীটনাশক স্প্রে করবেন। আপনার বাড়িতে যা কীটনাশক আছে সেটা দিয়ে স্প্রে করবেন। আমি পরে কীটনাশক নিয়ে আলাদা একটা ভিডিও করব। আর নিম তেল এসব জাতীয় জৈব কীটনাশকে এখনকার পোকারা যায় না, এদের প্রচুর প্রতিরোধ ক্ষমতা। তো এই মুহূর্তে এই দুটো টিপস বললাম। এক নম্বর হচ্ছে এক একটা টবে 3-4টে করে চারা বসাবেন, আর জানুয়ারির শেষ সপ্তাহ থেকে কীটনাশক দেওয়া শুরু করবেন, তাহলে আরও অনেক দিন ফুলটা পাবেন।
আর ফেব্রুয়ারির 20 তারিখের পর থেকে গাছকে একটু ছায়াতে রাখবেন, যেখানে ডাইরেক্ট সানলাইট পায় না, ইনডোরে নয়, তাহলে আরও বেশি দিন ফুল পাবেন। এইটুকু টিপস শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। আমার ভিডিওগুলো এরকম শর্ট ভিডিও করে থাকি, বড় বড় ভিডিও অনেকে দেখতে চান না। সমস্ত পরিচর্যা নিয়ে যদি ভিডিও করি 10-15 মিনিটের, অনেকে দেখেন না। তাই ফুল গাছের ছবি শেয়ার করার সাথে সাথে এই ধরনের টিপসগুলো বলে থাকি, যেগুলো ভীষণ কাজে লাগে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।